প্রিয় নবীর ইন্তেকালে হযরত তালহা দারুণ আঘাত পান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শোকে তিনি কাতর হয়ে পড়েন। মাঝে মাঝে বললেন, আল্লাহ তাআলা সকল মুসিবতে ধৈর্য ধরার হুকুম দিয়েছেন, তাই তার বিচ্ছেদে সবরে জামিল অবলম্বনের চেষ্টা করি এবং সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তৌফিকও কামনা করি। হযরত আবু বকরের খিলাফতকালে তিনি তার বিশেষ উপদেষ্টা ছিলেন। চিন্তা, পরামর্শ ও কাজের মাধ্যমে সব ব্যাপারে তিনি তাকে সাহায্য করতেন। রিদ্দার যুদ্ধের সময় যখন বিশিষ্ট সাহাবী যাকাত আদায় করতে অস্বীকারী বেদুইনদের সাথে কিছুটা কোমল আচরণ করার জন্য এবং তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা না করার জন্য প্রথমত খলিফাকে পরামর্শ দেন, কিন্তু হযরত তালহা স্পষ্ট করে বলে দেন, যে দিনে যাকাত থাকবে না তা সত্য ও সঠিক হতে পারে না। হিজরি তেরো সনের জামাদিউস সানি মাসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়ে পড়লেন। তার অবস্থার দ্রুত অবনতি হতে লাগল। একদিন হযরত তালহা গেলেন তাকে দেখতে। তিনি উপস্থিত হলে কিছুক্ষণ নীরবতার পর উভয়ের মধ্যে নিম্নোক্ত কথা হয়। উমরকে কি আমার স্থলাভিষিক্ত করব? আবু মুহাম্মদ তালহা, আপনার মত কি? সাহাবীদের মধ্যে উমর সর্বোত্তম গুণের অধিকারী। তিনি সত্য ও মিথ্যার পার্থক্যকারী। তাকে আমার স্থলাভিষিক্ত করার ব্যাপারে আমি আপনার পরামর্শ চেয়েছি। তার স্বভাবে কিছুটা কঠোরতা আছে এবং তিনি একটু বেশি কড়াকড়ি আরোপ করে থাকেন। তার মধ্যে কি ত্রুটি আছে? আপনার সময় যখন এত কঠোর, আপনার পরে স্বীয় দায়িত্ব অনুভূতিতে না জানি কত বেশি কঠিন হয়ে পড়েন। তার উপর যখন খিলাফতের গুরুদায়িত্ব এসে পড়বে তিনি নরম হয়ে যাবেন। সবশেষে তালহা বলেন, তার গুণাবলী ও যোগ্যতা যে সকলের থেকে বেশি সে ব্যাপারে আমার দ্বিমত নেই। তার স্বভাবের একটি দিক সম্পর্কে আমার যা প্রতিক্রিয়া তা ব্যক্ত করতে আমি কার্পণ্য করিনি। হিজরি তেরো সনে হযরত উমর খলিফা হলেন। তিনিও হযরত তালহাকে যথোপযুক্ত মর্যাদা দিলেন এবং সর্বদা তার পরামর্শ গ্রহণ করে উপকৃত হলেন। ইরাক বিজয়ের পর সেখানকার কৃষিজমি গনিমতের মালের মতো মুজাহিদদের মধ্যে ভাগ বাটোয়ারা করার হবে কিনা এ প্রশ্নে সাহাবীদের মধ্যে মতবিরোধ দেখা দিল। একদল বললেন ভাগ করাই উচিত হবে, কিন্তু খলিফাসহ অন্য একটি দল ছিলেন ভাগের বিরোধী। অতঃপর মজলিসে শুরায় বৈঠকে দীর্ঘ আলোচনার পর খলিফার মতই সর্বসম্মতভাবে গৃহীত হয়। এ ব্যাপারে হযরত তালহা শুরার বৈঠকে দ্ব্যর্থহীনভাবে খলিফার মতকে সমর্থন করে জোরালো বক্তব্য রাখেন।
আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ওফাতের পূর্বে যে ছয়জন বিশিষ্ট সাহাবীর ওপর তাদের মধ্য থেকে যে কোনো একজনকে খলিফা নির্বাচনের দায়িত্ব দিয়ে যান, তার মধ্যে হযরত তালহাও ছিলেন। কিন্তু তিনি আত্মত্যাগের চরম পরাকাষ্ঠা দেখিয়ে নিজে খিলাফতের দাবি থেকে সরে দাঁড়ান এবং হযরত উসমানের সমর্থনে নিজের ভোটটি প্রদান করেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বিদ্রোহীদের দ্বারা গৃহবন্দী হলেন। একদিন তিনি ঘরের জানালা দিয়ে মাথা বের করে বিদ্রোহী গ্রুপ ও মদিনায় সমবেত লোকদের উদ্দেশ্য করে বক্তব্য রাখলেন। এক পর্যায়ে তিনি জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কি তালহা আছেন? কেউ কোনো উত্তর দিল না। এবার যখন তিনি তৃতীয়বার জিজ্ঞাসা করলেন, তখন হযরত তালহা উঠে দাঁড়ালেন। হযরত উসমান তাকে লক্ষ্য করে বললেন, এ জনতার মধ্যে আপনার উপস্থিতি এবং তিনবার জিজ্ঞেস করার পর সাড়া দেবেন এমন আশা আমি করিনি। আমি আপনাকে আল্লাহর নামে জিজ্ঞেস করছি, একদিন অমুক স্থানে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমি ও আপনি ছাড়া আর কেউ ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে উদ্দেশ্য করে বলেছিলেন, তালহা, প্রত্যেক নবীরই তার উম্মতের মধ্যে থেকে জান্নাতে একজন সঙ্গী থাকবে। উসমান ইবনে আফফানই হবে জান্নাতে আমার সঙ্গী। সে কথা আপনার স্মরণ আছে? তালহা সায় দিলেন, হ্যাঁ। তারপর তিনি জনতার ভেতর থেকে উঠে চলে গেলেন। হযরত উসমান শহীদ হলেন। মুসলিম উম্মার একটি অংশ হযরত উসমানের হত্যাকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হয়ে কিসাস দাবি করলেন। হযরত তালহা ও জুবাইর মাদিনা থেকে মক্কায় গিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে একত্রিত হলেন। বসরার উপকণ্ঠেই তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সেনাবাহিনীর মুখোমুখি হলেন। হযরত কাকা ইবনে আমরের মাধ্যমে উভয়ের মধ্যে আলাপ আলোচনা শুরু হলো। হযরত আলী, উম্মুল মুমিনিন হযরত আয়েশা, তালহা ও জুবাইর সমস্যার শান্তিপূর্ণ সমাধানের ব্যাপারে মতৈক্যে পৌঁছালেন। উভয় পক্ষ তৃপ্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু চক্রান্ত ও ষড়যন্ত্রকারী ইয়াহুদি ইবনে সাবার লোকেরা এতে প্রমাদও গুনল। মূলত তারাই ছিল হযরত উসমানের হত্যাকারী। তারা হযরত আলীর সেনাবাহিনীর মধ্যে গা ঢাকা দিয়েছিল। রাতের অন্ধকারে তারা একদিকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এবং অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সেনাবাহিনীর ওপর তীর নিক্ষেপ শুরু করল। উভয় পক্ষের সৈন্যরা শান্তি চুক্তির সিদ্ধান্ত হওয়ায় নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছিল। অতর্কিত এই আক্রমণে ঘুম থেকে জেগে তারা মনে করল প্রতিপক্ষ আক্রমণ শুরু করেছে। ইহুদি ইবনে সাবার চক্রান্ত সফল হলো। সকাল হতে না হতে তুমুল লড়াই বেঁধে গেল এবং ইতিহাসে এ লড়াই উটের যুদ্ধ নামে খ্যাত। এ যুদ্ধে উভয় পক্ষে প্রায় দশ, মতান্তরে তেরো হাজার লোক নিহত হলেন। এ যুদ্ধের সূচনা লগ্নেই সাবাইদের নিক্ষিপ্ত একটি তীর হযরত তালহার পায়ে বিঁধে। ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ হচ্ছে না দেখে হযরত কাকা ইবনে আমর তাকে অনুরোধ করলেন বসরার দারুল ইলাজে হাসপাতাল চলে যাওয়ার জন্য।
তারই অনুরোধে তিনি একটি চাকরকে সঙ্গে করে দারুল ইলাজে চলে যান, কিন্তু ইত্যবসরে তার দেহ রক্তশূন্য হয়ে পড়ে। সেখানে পৌঁছার কিছুক্ষণ পরেই তিনি ইন্তেকাল করেন। বসরাতেই তাকে দাফন করা হয়। ইবনে আসাকির বিভিন্ন সূত্রে উল্লেখ করেছেন যে উটের যুদ্ধের দিন মারওয়ান ইবনুল হিকামের নিক্ষিপ্ত তীরে হযরত তালহা নিহত হন। হিজরি ছত্রিশ সনে জামাদিউল আওয়াল মতান্তরে দশই জামাদিউস সানি চৌষট্টি বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। হযরত তালহা ছিলেন একজন বিত্তশালী ব্যবসায়ী, কিন্তু সম্পদ পুঞ্জীভূত করার লালসা তার ছিল না। তার দানশীলতার বহু কাহিনী ইতিহাসে পাওয়া যায়। ইতিহাসে তাকে দানশীল তালহা বলে উল্লেখ করা হয়েছে। একবার হাদরামাউত থেকে সত্তর হাজার দিরহাম তার হাতে এলো। রাতে তিনি বিমর্ষ ও উৎকণ্ঠিত হয়ে পড়লেন। তার স্ত্রী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কন্যা উম্মে কুলসুম স্বামীর এ অবস্থা দেখে জিজ্ঞাসা করলেন, আবু মুহাম্মদ, আপনার কি হয়েছে? মনে হয় আপনার কোনো আচরণে আপনি কষ্ট পেয়েছেন? না, একজন মুসলমান পুরুষের স্ত্রী হিসেবে তুমি বড় চমৎকার। কিন্তু সেই সন্ধ্যা থেকে আমি চিন্তা করছি, এত অর্থ ঘরে রেখে ঘুমালে একজন মানুষের তার পরওয়ারদিগারের প্রতি কিরূপ ধারণা হবে? এতে আপনার বিষণ্ণ ও চিন্তিত হওয়ার কি আছে? এত রাতে গরিব দুঃখী ও আপনার আত্মীয় পরিজনদের কোথায় পাবেন? সকাল হলেই বন্টন করে দেবেন। আল্লাহ তোমার ওপর রহম করুন। একেই বলে বাপকে বেটি। পরদিন সকালবেলা ভিন্ন ভিন্ন থলি ও পাত্রে সকল দিরহাম ভাগ করে মুহাজির ও আনসারদের গরিব মিসকিনদের মধ্যে তিনি বন্টন করে দেন। তার দানশীলতা সম্পর্কে অপর একটি ঘটনা বর্ণিত হয়েছে। এক ব্যক্তি হযরত তালহার নিকট এসে তার সাথে আত্মীয়তার সম্পর্কের কথা উল্লেখ করে কিছু সাহায্য চাইল। তালহা বললেন, অমুক স্থানে আমার একখণ্ড জমি আছে। উসমান ইবনে আফফান উক্ত জমির বিনিময়ে আমাকে তিন লাখ দিরহাম দিতে চান। তিনি ইচ্ছে করলে সেই জমিটুকু নিতে পারো বা আমি তা বিক্রি করে তিন লাখ দিরহাম তোমাকে দিতে পারি। লোকটি মূল্যই নিতে চাইল। তিনি তাকে বিক্রয়লব্ধ সমুদয় অর্থ দান করেন।